আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার যে কোমর ব্যথা হচ্ছে, অনেক সময় আপনি ভাবতে পারেন যে এটা আমার কিডনিতে ব্যথা হচ্ছে। আপনি একটি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে ব্যথাটা কিডনির না কোমরের। যদি কোমরের ব্যথা হয় তাহলে কোন এক্সারসাইজ করলে আপনার এই ব্যথাটা আস্তে আস্তে কমে আসবে এবং ব্যথা কমাতে সাহায্য করবে এক্সারসাইজটা আপনাকে, সেই বিষয়ে আজকে আমরা আপনাকে জানাবো। তো চলুন দর্শক, একটু স্কেলেটালে দেখি যে কোমর ব্যথাটা কোথায় হয় আর কিডনিটা কোথায় হয়। আমাদের কোমরের ব্যথার অংশটা এইটা, লাম্বার এরিয়া বলি আমরা, লাম্বার 1 2 3 4 5, এই পাঁচটা, 1 2 3 4 5, এই লাম্বার ভার্টিব্রা হচ্ছে আমাদের পাঁচটা। এই অংশটাতে যখন আমরা ব্যথা হচ্ছে তখন আমরা বলছি লো back pain বা কোমর ব্যথা। অনেক সময় এই ব্যথাটা পায়ে নেমে যেতে পারে, ঝিঝি বারবার অবশ অবশ হতে পারে, নানান সিমটম আসতে পারে। আর যদি কিডনি ব্যথা হয় তখন দেখা যাচ্ছে যে আমাদের কিডনির অংশটা হচ্ছে এই ভিতরের এই অংশটুকু এখানে, প্লাস এই যে এখানে জাস্ট এই দুইটা অংশে আমাদের কিডনি থাকে। তো যখন কিডনি ব্যথা হবে আপনার, তখন একটা সিমটম বেসিক্যালি আপনি যদি দেখেন, এই সিমটমটাই আপনাকে বোঝাই দিবে যে আপনার ব্যথাটা কিডনির ব্যথা। যেমন আপনি এই কোমর নিয়ে সামনে ঝুঁকছেন, ব্যথার পরিবর্তন হচ্ছে, পিছনে আসছেন, ব্যথার পরিবর্তন হচ্ছে, ডানে ঘুরছেন, বামে ঘুরছেন, ব্যথা পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তাহলে বুঝতে হবে যে এই ব্যথাটা আপনার মাংসপেশি বা রগজনিত হতে পারে বা হাড়েরও হতে পারে। কিন্তু যদি কিডনি ব্যথা হয় কোনোভাবেই এই ব্যথাটা আপনার কমবে না। দেখবেন যে আপনার কন্টিনিউয়াসলি ব্যথা হতে আছে, হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কমা যাচ্ছে না। আবার ডিস্কের ব্যথাটাও এরকম না যে অ্যাকচুয়ালি মুভমেন্টে চেঞ্জ হবে, সবসময় থাকবে না, এমন না। অনেক সময় ডিস্কের ব্যথাও একটানা অনেক সময় থাকে এবং কোনো মুভমেন্টে কোনো কিছুতেই ব্যথা চেঞ্জ হয় না। এই জন্য একটা প্রপার ডায়াগনোসিস দরকার যে আপনার ব্যথাটা কিডনির না কোমরের। যদি একদম কনফার্ম হতে চান তাহলে আপনি সিরাম ক্রিয়েটিনিন চেক করতে পারেন। সিরাম ক্রিয়েটিনিন চেক করলে আপনি বুঝবেন আপনার কিডনি ভালো আছে না খারাপ আছে, কি অবস্থায় আছে কিডনি। আর যদি কোমরের ব্যথা হয়ে থাকে বা কোমরের এটা আইডেন্টিফাই করতে চান তাহলে একটা এমআরআই করতে পারেন। ফার্স্ট স্টেজে একটা এক্সরেও করতে পারেন, তারপরে যদি না হয় একটা এমআরআই করে দেখতে পারেন। করার পর আপনি বুঝবেন যে এটা আপনার ডিস্কের প্রবলেম হয়েছে নাকি কিডনির প্রবলেম হয়েছে। দেন আপনার এটা সমাধান পেয়ে যাবেন যে আপনার এটা কি থেকে আপনার ব্যথাটা হচ্ছে। দর্শক, যদি আপনার কোমর ব্যথা হয় বা কোমর রিলেটেড কোনো পেইন হয় তাহলে কোন এক্সারসাইজ আপনি করতে পারেন, আমি এখন আপনাদেরকে সেই এক্সারসাইজে চলে যাব দেখানোর জন্য।
এভাবে চিত হয়ে শুয়ে যেতে হবে। শুয়ে যাওয়ার পর সোজা হয়ে শুবেন একেবারে এভাবে। শোয়ার পর ফার্স্ট হচ্ছে এই পা ব্যান্ড করবেন, তারপরে এই পা পায়ের ওপর নেবেন। নেয়ার পর এই দুই হাত, একটা হাত বাইর দিয়ে এখানে আসবে আর একটা ভিতর দিয়ে যাবে।
এভাবে যাওয়ার পর আস্তে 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 এটাকে যতটুকু সম্ভব বুকের দিকে চাপ দিতে হবে, অর্থাৎ এইটা আস্তে আস্তে বুকের দিকে আসবে এভাবে যতটুকু সম্ভব দিয়ে 10 সেকেন্ড হোল্ড করবেন। যেই জায়গা পর্যন্ত আসবে সেখানে ধরে 10 সেকেন্ড হোল্ড করতে হবে। যেমন এভাবে ধরে এতদূর পর্যন্ত আসছে, এখানেই 10 সেকেন্ড হোল্ড করুন। করার পর 1 2 3 4 5 6 7 8 9 10 বলে ছেড়ে দেন। এটা একটা এক্সারসাইজ সম্পূর্ণ হলো। ঠিক একইভাবে এই পা এভাবে দিবেন, দেওয়ার পর এভাবে আস্তে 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 বুকের দিকে চাপ দিয়ে ধরে 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে এক্সারসাইজটি কমপ্লিট হবে, অর্থাৎ একবার হবে এক্সারসাইজটি। একটা এক্সারসাইজ কমপ্লিট হলো আমাদের। দ্বিতীয় এক্সারসাইজে আমরা চলে যাব। দ্বিতীয় এক্সারসাইজটা হচ্ছে আমরা লায়ন এক্সারসাইজ বলতেছি এটাকে। এই মাথা এভাবে ধরবেন আগে, আর পাটা একটু দূরে যতটুকু সম্ভব নেওয়া যায় নিতে হবে, অর্থাৎ এই হাঁটুটা এই পাশে এ পাশে দেখবেন একটা দূরত্ব বজায় রাখতে হবে। আমি যেভাবে নিয়েছি এত এরকম দূরত্ব নিতে হবে। নেয়ার পর এই বেডে এই যে হাত দিয়ে ধরে আছি বেড, এই বেড ছাড়া যাবে না কোনোভাবে। আস্তে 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 করে যতটুকু সম্ভব এইভাবে চাপ দিয়ে ধরতে হবে, অর্থাৎ বাটকটা চেষ্টা করবেন এই পায়ে ঠেকানোর জন্যে, কিন্তু ঠেকবে না। ঠেকে গেলে ঠেকে যাওয়ার আগ পর্যন্ত আপনি থাকবেন এবং একটা স্ট্রেস পড়বে, যেই স্ট্রেসটা আপনার এই কোমরের ব্যাকে যাদের ডিস্ক চেপে গেছে বা যাদের PLID হয়ে গেছে বা যাদের নার্ভ কম্প্রেশন হয়ে গেছে, তাদের এই এক্সারসাইজটা খুব হেল্প করে। কেন? কারণ তাদের হচ্ছে এই জায়গাটা ডিস্কটাকে ফাঁকা করবে, অর্থাৎ চাপটাকে কমাবে। এভাবে অন কাইন্ডস অফ ট্রাকশনের মতো কাজ করে এটা, অর্থাৎ আপনার ব্যাক মাসেল প্লাস হচ্ছে অ্যাবডোমিনাল মাসেল প্লাস হচ্ছে কোয়াড্রাটাস লাম্বোরাম, সমস্ত মাসেলগুলো আপনার লুজ হবে। এবং এই এক্সারসাইজটা দেখা গেলো যারা হাঁটছেন বা মুভমেন্ট করতে খুব ব্যথা হচ্ছে তাদের জন্য, যারা হাঁটা চলাফেরা করলে ব্যথা বাড়ে, তারা দেখবেন যে উপকার পাবেন। এক্সারসাইজটা করার নিয়ম এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা এবার 3 নম্বর এক্সারসাইজে চলে যাব। 3 নম্বর এক্সারসাইজটা হচ্ছে এইভাবে আপনি শুয়ে গেলেন আগে, শুয়ে যাওয়ার পর জাস্ট সোজা হয়ে শুয়ে যেতে হবে। সোজা হয়ে শুয়ে যাওয়ার পর ফার্স্টে এই পাটা এভাবে ব্যান্ড করে নিতে হবে। নেওয়ার পর এই হাতটা দিয়ে বেডের একটা কর্নার ধরতে হবে, অর্থাৎ বেডের একটা সাইড ধরতে হবে আপনাকে। আর এই হাতটা দিয়ে আপনি এখানে হাত দিবেন। দেওয়ার পর আস্তে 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 রোটেশন হতে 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 যতটুকু সম্ভব চলে যেতে হবে এভাবে। যাওয়ার পর এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন এভাবে। জাস্ট আমি দেখুন আমার এই হাতটা আমি বেডের এক সাইড ধরে আছি, আর এই হাতটা দিয়ে কি করতেছি, অন্য পাটাকে এভাবে চাপ দিতেছি, দিয়ে এভাবে 10 সেকেন্ড হোল্ড করছি, 1 2 3 4 5 6 7 8 9 10।
এই হলো একটা একদিকে, প্লাস আরেকদিকে এভাবেও সেম একইভাবে এই পাশে পাটা এভাবে নিতে হবে হাঁটুর ওপরে, অর্থাৎ এই যে হাঁটু আছে আমাদের নির ওপরে আমাদের এটা নিতে হবে। নেওয়ার পর আস্তে করে পাটাকে ঘুরাইতে হবে এবং এই হাত দিয়ে বেড ধরতে হবে এভাবে দিয়ে এভাবে রোটেশন করে 1 2 3 4 5 6 7 8 9 10।
দর্শক, যে ব্যায়ামগুলো এতক্ষণ দেখলেন এই ব্যায়ামগুলো করার নিয়ম এখন আপনাদেরকে আমি বলবো। সেটা হচ্ছে সকালে, দুপুরে, রাতে 3 বেলা করার চেষ্টা করবেন। যদি দুপুরে না করতে পারেন, অনেক সময় অফিসে যারা থাকেন, সকালে এবং রাত্রে করার চেষ্টা করুন। প্রত্যেক দিন করবেন 7 দিন পর্যন্ত এবং প্রত্যেকটা ব্যায়াম সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার করার চেষ্টা করবেন। করার পরে যদি কারো এমার্জেন্সি পেইন থাকে, অর্থাৎ খুব সিভিয়ার পেইন হয়েছে, কোনোভাবে মুভ করতে পারছেন না, খুব এমার্জেন্সি পেইন, তাহলে অবশ্যই এমার্জেন্সিতে দেখাতে হবে হসপিটালের। বাট এমার্জেন্সি পেইনে কখনো এক্সারসাইজ করা ঠিক না। আর যারা হচ্ছে এই পেইন এক্সারসাইজগুলো করবেন বা করার পরে দেখতেছেন আপনার পেইনটা কমতেছে 7 এবং 10 দিনে, ইনশাল্লাহ তাদের জন্য খুব ভালো কাজ করবে এবং এটা অবশ্যই ভালো। এমন কিছু প্রবলেম আছে যাদের অবস্থা ভিতরে ইন্টারনালি খুব খারাপ থাকে, হয়তোবা সে বুঝে না, এক্সারসাইজ করার পর ব্যথাটা বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই ফার্স্ট এক্সারসাইজ করার পরই ব্যায়াম বন্ধ করে দিবেন এবং ব্যায়াম বন্ধ করার পরে এমার্জেন্সিভাবে কোনো একটা হসপিটালে যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটি শাখা আছে ঢাকায়, একটি হচ্ছে গুলশান 2, একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে কি করণীয় বা কি করলে ভালো হয়, কোনটা করা দরকার আপনাদের জন্য, সে বিষয়ে আমরা পরামর্শ দেব। দর্শক, আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে লিখুন, আমরা অবশ্যই চেষ্টা করব সে বিষয়ে আপনাদেরকে হেল্প করার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।